লাস্ট এক বছরে বোধহয় CREATUS কম্পিউটারের কোনো ভিডিওতে আমরা এত লো বাজেটের পিসি দেখাই নাই। লাইক ধরেন পনেরো, ষোলো, সতেরো, অনেকের কিন্তু বাজেট থাকে পনেরো, সতেরো, সতেরো, তারা কি CREATUS Computer আসবে না? সো যাদের বাজেট পনেরো হাজার, যাদের বাজেট ষোলো হাজার, যাদের বাজেট সতেরো হাজার পাঁচশো, এইরকম বাজেট, তাদের জন্য আজকে একটা ভিডিওতে তিনটা ভিডিও ধারণা দিব। এই ভিডিওটা পুরোপুরি দেখেন। আপনার বাজেট যদি পনেরো হাজারও হয়, ষোলো হাজার হয়, সতেরো হাজার পাঁচশো হয়, তাহলে আপনার জন্য পিসি আছে। এবং এটা হচ্ছে আমাদের new year twenty twenty five ইয়ারের জন্য একটা স্পেশাল অফার। CREATUS কম্পিউটারের address Multiplan centre level seven, আর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়েন। এবং এই বাজেটে পিসি কিনতে হলে চলে আসবেন মাল্টিপ্লান সেন্টারের লেভেল সেভেনে। চলেন কথা না বাড়িয়ে কোন পিসিতে কি পাবেন, কোনটার ওয়ারেন্টি কতদিন, বিস্তারিত আলোচনা করি। সো আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে তিনটা পিসির আইডিয়া দিব। প্রথমে আমি একটু বেশি বাজেটের আইডিয়াটা দিই, তারপর আস্তে আস্তে কমের দিকে যাব। সতেরো হাজার পাঁচশো টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি কি কি পাবেন এই বাজেটের মধ্যে দেখেন। আমরা এই সতেরো হাজার পাঁচশো টাকা বাজেটের মধ্যে আপনাকে দিতে পারবো একটা I five processor এবং আই ফাইভের সিক্স জেনারেশন। সিক্স জেনারেশন প্রসেসরের জন্য আপনার ওয়ারেন্টি পাবেন এক মাস। এটা আপনি সারা বাংলাদেশের যেখান থেকেই কিনেন এর বেশি ওয়ারেন্টি পাবেন না। ওয়ারেন্টি পাবেন এক মাস, কেউ দিবে সাত দিন, কেউ দিবে ভাই দেখে নেন, আপনি গেলে শাটার বন্ধ, চিনি না। সো আমাদেরটার ওয়ারেন্টি থাকবে এক মাস, সত্যটাই বললাম। এবং প্রসেসরটা হচ্ছে আপনার I five six জেনারেশনের। এই প্রসেসরের জন্য আপনি মাদারবোর্ড পাবেন অকটেক ব্র্যান্ডের। এই অকটেক ব্র্যান্ডের নাম যারা শোনেন নাই বা প্রথম দেখতেছেন তাদেরকে একটা কথা বলি। আমার মনে আছে দুই হাজার ছয় সালে আমি যখন মাল্টিপ্লান সেন্টারের পাশে আলপনা প্লাজায় চাকরি করি, তখন আমরা পিসি বানাইতাম এই অকটেক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দিয়ে। এবং ওই সময় সিস চিপসেটের একটা বোর্ড হইতো আর ইন্টেল চিপসেটের একটা বোর্ড হইতো। অকটেক ব্র্যান্ডটা বহু পুরানা। সো এইটা কিন্তু আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন এই সতেরো হাজার পাঁচশো টাকার পিসির সাথে নিলে। অকটেক ব্র্যান্ডের এই বোর্ডটা দিব আমরা, সাথে প্রসেসর সিক্স জেন ইন্টেলের I five, আর একটা র্যাম দিব ডিডিআর ফোর এর, এটা হচ্ছে এইট জিবি এবং ব্র্যান্ডের নাম হচ্ছে ড্যাটো। এটার ওয়ারেন্টি পাবেন আপনি তিন বছর। আর এই বিল্ডের সাথে আপনি পাবেন একটা এসএসডি এইচপি ব্র্যান্ডের এনভিএমই এম ডট টু, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি। এখন কথা হচ্ছে এই বিল্ডের সাথে আপনারা কিছু জিনিস চাইলে চেঞ্জও করে নিতে পারবেন, একটু পরে বলতেছি। কম্পিউটার কেস পাবেন ভ্যালুটপের, এবং ভ্যালুটপ ব্র্যান্ডের এই কেসটা খুবই স্মার্ট, খুবই সুন্দর, কোয়ালিটিফুল। সাইডে গ্লাস আছে, লাইটিং ফ্যান আছে সামনে এবং পিছনে, এবং আপনার ইন্টিগ্রেটেড একটা পাওয়ার সাপ্লাই আছে দুইশো ওয়াটের। আর এই পিসিটা যদি আমাদের ভিডিও দেখে কেউ কিনতে আসেন এই নতুন বছর উপলক্ষে, এই কিবোর্ড মাউসের জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। তাও আমরা কোনো কম দামের কিবোর্ড মাউস দিচ্ছি না ভাই, ভ্যালুটপ ব্র্যান্ডের খুবই ভ্যালুয়েবল দুইটা কিবোর্ড মাউস, যেটা আপনি অনেক দিন পর্যন্ত চালাতে পারবেন। তবে ভিডিও দেখে আসলেই শুধু এই দুইটা জিনিস আপনি ফ্রি পাবেন। এখন কথা হচ্ছে কেউ যদি বাজেটটা একটু কমায় নিতে চান, লাইক ধরেন আপনার কাছে টাকা সাত আটশো টাকা কম আছে, তাহলে আমি বলবো আপনি এই পিসিটাই নেন, এসএসডিটা দুশো ছাপ্পান্নর জায়গায় আপনি একশো আঠাশ নেন, পিসি চলবে, স্পিডও সেম থাকবে, পাওয়ারও একই, শুধু জায়গাটা একটু কম হবে। ভবিষ্যতে বাজেট হলে আপনি আবার একটা এসএসডি লাগাই নিতে পারবেন, সেটা সাটাও হতে পারে অথবা অন্য কিছু। এই বিল্ডে ধরেন আপনি সব ঠিক আছে, এসএসডি আপনি দুশো ছাপ্পান্নই নেবেন, তারপরেও আপনার বাজেট আরেকটু কমানোর দরকার পাঁচশো টাকার মতো।
আপনি তাহলে এই কম্পিউটার কেসটা চেঞ্জ করে নিতে হবে। বাজারে আরও অনেক কম দামের কেসিং আছে, আপনি অন্যটাতে যেতে পারেন। সো এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি আমার মনে হয় সতেরো হাজার পাঁচশো টাকার বাজেট যাদের, তাদের আইডিয়া দেওয়া হয়ে গেছে। এবার যাদের বাজেট একটু কম, ষোলো হাজার টাকা, আপনি চাইলে কিন্তু তখন মাদারবোর্ডটা সেম রেখে প্রসেসরটাকে একটু চেঞ্জ করতে পারেন। যেমন আপনার I five six gen দিয়ে নিয়ে পড়লেও আপনার ষোলো হাজার সতেরো হাজার পাঁচশো। এখন যদি আপনি I five four gen দিয়ে নেন তাহলে কিন্তু আপনার বাজেট কমে যাবে, তখন বাজেট পনেরো হাজার টাকা হইলেই হবে। ফোর জেনারেশনের I five processor যদি আপনি নেন তখন আপনাকে আমরা মাদারবোর্ড দিতে পারবো অকটেক ব্র্যান্ডেরই এইটি ওয়ান ওসিটি, এই যে এইচ এইট ওয়ান, তখন আপনি মাদারবোর্ড নেবেন এইটা, কিন্তু ঝামেলা বাঁধাইবে র্যাম, কারণ তখন এই ডিডিআর ফোর র্যাম তো আর ওই মাদারবোর্ডে চলবে না। আপনাদেরকে আমরা তখন দিব ডিডিআর থ্রি র্যাম, আর এইটার ওয়ারেন্টি পাবেন আপনি তিন বছর, ঠিক আছে। আর বাদ বাকি সব সেম। পিসিটা বানায় ফেললাম আমরা পনেরো হাজার টাকায়। এখন যদি কেউ বলেন না আমার বাজেট আবার পনেরো না সতেরো না, মাঝামাঝি ষোলো হাজার টাকা, তাহলে এই মাঝামাঝি থাকার লোকটার জন্য কি আছে? তার জন্য একটা ব্যবস্থা আছে। এদিক দিয়ে আসেন, I three six gen দিয়ে যদি আপনি বানান পিসি, ফর্টি ওয়ানও আপনি নিবেন না, আপনি এইটটি ওয়ানই নিবেন, কিন্তু আপনার বাজেট ষোলো হাজার। তখন আপনি প্রসেসরটা I five six gen না নিয়ে শুধু I three six gen নিবেন, হয়ে গেল। তাহলে আজকের এই ভিডিওটা দেখে যারা পিসি কিনতে আসবেন, পনেরো হাজার টাকা বাজেট হলেও পাবেন, চোদ্দো হাজার পাঁচশো টাকা বাজেট হলেও পাবেন, আবার পনেরো পাঁচ হইলেও পাবেন, ষোলো হইলেও পাবেন, ষোলো পাঁচ হইলেও পাবেন, সতেরো হইলেও পাবেন, সতেরো পাঁচ হইলেও পাবেন, খালি একটু এলোমেলো করতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তবে ভিডিও দেখে আসলে ভ্যালুটপের কিবোর্ড মাউস ফ্রি, ফ্রিটাই আমি নিয়ে চলে গেলাম। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।